আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা সুসংবাদ দেব আপনাদেরকে, বিশেষ করে যারা 11 থেকে 20 গ্রেডে চাকরি করেন এবং বিভিন্ন সময় নবম পে স্কেলের জন্য দাবি দাওয়া পেশ করে আসছেন যে দ্রুতই যেন নবম পে স্কেল ঘোষিত হয়। কিন্তু আমরা দেখেছি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও নবম পে স্কেল ঘোষিত হয় নাই। কিন্তু সম্প্রতি নবম পে স্কেল নিয়ে সরকার কাজ করা শুরু করেছে। আপনাদেরকে প্রমাণসহ দেখাবো এই ভিডিওতে যে নবম পে স্কেল নিয়ে কি হতে যাচ্ছে। অনেকেই হয়তো ফেসবুকে এই পোস্টটি দেখেছেন, যেখানে বলা হয়েছে এবং যার বিষয়টি ছিল জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির দাবিসমূহ প্রেরণ, এবং যে বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে তা হচ্ছে উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে নবম জাতীয় পে স্কেল ঘোষণা। দেখুন, মূল বিষয়টা, প্রধান বিষয়টাই হচ্ছে নবম জাতীয় পে স্কেল ঘোষণা। এছাড়াও রয়েছে পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, মহামান্য রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী কার্যালয়ের ন্যায় সচিবালয় কর্মকর্তা কর্মচারীদেরকে টিপটপ ভাতা প্রদান। এছাড়াও রয়েছে 100% পেনশন পুনর্বহাল। যে পেনশন নিয়ে এতদিন আপনারা টেনশনে ছিলেন, এ নিয়ে আমরা চ্যানেলে ভিডিও দিয়েছি। সার্বজনীন পেনশন স্কিম নামে যে একটা জনমনে আতঙ্ক তৈরি করা হয়েছিল, এই আতঙ্ক থেকে সরকারি কর্মচারীরাই শুধু না, সাধারণ জনগণও এক প্রকার আতঙ্কগ্রস্ত হয়ে গিয়েছিল এই সার্বজনীন পেনশন স্কিম নামে নতুন একটা ধারা নিয়ে। তো সেই বিষয়টি থেকে সারা বাংলাদেশের মানুষ কিন্তু মুক্তি পেয়েছে, শুধুমাত্র চাকরিজীবীরা না, যারা সরকারি, বেসরকারি এবং সাধারণ নাগরিক এই সার্বজনীন পেনশন স্কিম নামক এক আতঙ্ক থেকে মুক্তি পেয়েছে। এবং সেই সাথে তারা দাবি জানিয়েছে পেনশন গ্র্যাচুইটির হার যেন হয় 1:500 টাকা। এটা যদি হয় আপনাদের জন্য অত্যন্ত সুসংবাদ। এই 1:500 টাকা নির্ধারণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারীর কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আবেদন করেছেন। উপরিউক্ত দাবিসমূহ নিষ্পত্তি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আবেদনের অনুলিপি এতদসঙ্গে নির্দেশক্রমে প্রেরণ করা হলো। বুঝতে পারছেন, তারা যে দাবি দাওয়াটা জানিয়েছে, এই দাবি দাওয়াটা কিন্তু বিশেষ করে 11 থেকে 20 গ্রেডে যারা চাকরি করেন তাদের একটা প্রাণের দাবি। দীর্ঘদিন যাবৎ যে বিষয়টা তারা চাচ্ছেন তার প্রতিফলন কিন্তু এই চিঠিতে রয়েছে, এই কয়েকটা লাইনের ভিতর রয়েছে। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে নবম জাতীয় পে স্কেল কেন সরকার ঘোষণা করে না। আওয়ামী লীগ সরকারের শেষ নির্বাচনের সময় সবাই মনে করেছিল যে নির্বাচনের আগে হয়তো একটা পে স্কেল ঘোষিত হবে, কিন্তু সেটি হয় নাই। তো বুঝতেই পারছেন, সরকার কিন্তু এই নবম পে স্কেল নিয়ে রীতিমতো কাজ শুরু করে দিয়েছে। যদিও বিষয়টা সময় সাপেক্ষ, কিন্তু আশা রাখতে পারেন যেহেতু প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে এই কাজগুলো অত্যন্ত দ্রুততার সহিত হতেও পারে। এখন কথা হলো, এই নবম পে স্কেল কেন প্রয়োজন? সবাই জানেন যে অষ্টম পে স্কেলে কী রকম বৈষম্য রাখা হয়েছে। 2015 সালে জাতীয় যে পে স্কেলটা হয়েছে, যেটি অষ্টম পে স্কেল নামে পরিচিত, এটা একটা কর্মকর্তা এবং কর্মচারীর মধ্যে বিশাল বৈষম্যমূলক একটা পে স্কেল, যেখানে 11 থেকে 20 গ্রেডে যারা চাকরি করেন তাদেরকে একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত রাখা হয়েছে। মাঝখানে আমলারা লুটে পুটে খাচ্ছে। সরকারি বেতন নিয়েই তারা ক্ষান্ত নয়, তারা সবাইকে বঞ্চিত করে, বিশেষ করে 1 থেকে 10 গ্রেডে যারা চাকরি করেন, 11 থেকে 20 গ্রেডের এই কর্মচারীদেরকে দূরে রেখে তারা যে পরিমাণ বেতন পান তাতেই তারা ক্ষান্ত হয়নি, তারা লুটপাট করে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। আমরা যদি দেখি এই 11 থেকে 20 গ্রেডে প্রতিটি স্কেলের যে ধাপ দূরত্ব, এটি রয়েছে গড়ে মাত্র 4%। আর 1 থেকে 10 গ্রেডের দিকে যদি আপনারা নজর দেন, সেখানে যে ধাপ গ্রেডের ব্যবধান, সেটি দেখলে আপনার মাথা চড়ক গাছ হয়ে যাবে। সেটির দূরত্ব 20%। আবারও বলছি 20%, যেখানে 11 থেকে 20 গ্রেডের একজন কর্মকর্তা 11 থেকে 20 গ্রেডে যারা চাকরি করেন তাদের ধাপ দূরত্ব মাত্র গড়ে 4%। সেখানে 1 থেকে 10 নম্বর গ্রেডে যারা চাকরি করছেন তাদের ধাপ দূরত্ব 20%। এটা শুধু বাংলাদেশে না, পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশে এইরকম চরম বৈষম্য আপনি কোথাও দেখতে পারবেন না, কোনো পত্রিকাতে না, কোনো গণমাধ্যমে না, কোনো দেশের সিস্টেমে না। কর্মকর্তা এবং কর্মচারীর মধ্যে এই যে বিশাল একটা ফারাক, পার্শ্ববর্তী দেশ আছে আমাদের ভারত, পাকিস্তান, আশেপাশের যে দেশগুলো রয়েছে, শুধু এগুলোই না, আপনারা যদি পাশ্চাত্যের দেশগুলোও দেখেন সেখানেও এই রকম বৈষম্য আপনারা কোথাও খুঁজে পাবেন না। আর এই বৈষম্য বাংলাদেশ বলেই সৃষ্টি করা সম্ভব হয়েছে। আমাদের বর্তমান যে পে স্কেল রয়েছে, মোট 20টা গ্রেড রয়েছে, যেখানে সর্বনিম্ন গ্রেডের বেতন ধরা হয়েছে মাত্র 8,250 টাকা। এটি হচ্ছে 20 গ্রেডের স্টার্টিং বেতন স্কেল। এবং সর্বোচ্চ গ্রেড যার বেতন নির্ধারণ করা হয়েছে 78,000 টাকা। এটা শুধু স্কেল, বেতন স্কেল, মূল স্কেলটা 78,000 টাকা। সেই হিসাবে এই পে স্কেলটাকে যদি আনুপাতিক একটা হিসাব করেন তাহলে দাঁড়ায় 1:10, যেখানে আন্তর্জাতিক মান হচ্ছে সর্বোচ্চ 1:4 করতে পারবে। অর্থাৎ একটা গ্রেডের সাথে সর্বনিম্ন এবং সর্বোচ্চ গ্রেডের ব্যবধান সর্বোচ্চ হতে পারে 1:4, এটা আন্তর্জাতিক মান। অথচ বাংলাদেশে এই অনুপাতটা 1:10, বিশাল বিশাল একটা ব্যবধান তৈরি করেছে। কীরকম বৈষম্য রাখা হয়েছে এই অষ্টম জাতীয় পে স্কেলে। আর এই বৈষম্যের শিকার হয়ে দীর্ঘদিন যাবৎ 11 থেকে 20 গ্রেডে যারা চাকরি করছেন, বিভিন্ন সময় তারা দাবি করে আসছেন যে নবম পে স্কেল ঘোষণা করা হোক। আমরা জানি প্রতি 5 বছর পর পর পে স্কেল ঘোষিত হয়।
এবং এভাবেই চলে এসেছে। কিন্তু সর্বশেষ অষ্টম পে স্কেল 2015 সালে ঘোষিত হওয়ার পরে 2024 সাল পর্যন্ত এখন পর্যন্ত নতুন করে কোনো পে স্কেল ঘোষিত হয়নি। আর এটার পিছনে মূল কারিগর হচ্ছে এই দুর্নীতিবাজরা। প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেড, চতুর্থ গ্রেড, পঞ্চম গ্রেড, ষষ্ঠ গ্রেড, এইভাবে দশম গ্রেড পর্যন্ত যারা চাকরি করছেন তারা বিভিন্নভাবে টালবাহানা করে সরকারকে বুঝিয়ে কিংবা সরকারের আশেপাশে যারা আছে তাদেরকে ম্যানেজ করে এই অষ্টম পে স্কেলটা চালিয়ে আসছে। কারণ তারাও জানে নবম পে স্কেল যদি ঘোষিত হয় তাহলে আন্দোলন হবে, আর তাদের যে সুবিধা সেই সুবিধায় হয়তো কিছুটা ভাটা পড়বে। অর্থাৎ তারা চায় এই 11 থেকে 20 গ্রেডের যারা চাকরি করে তাদেরকে সুবিধা বঞ্চিত করে নিজেরা সর্বাধিক সুবিধা ভোগ করতে।